নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো লাউশাক রান্না করেছিলাম, আর সেই জন্য শাকগুলোকে কেটে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু কুমড়ো ছিল আর ছোট একটা আলু, তো সেটাই কেটে আমি নিয়ে নিয়েছি। আর শাকগুলোকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে। শাকের পরিমাণ এমনিতেই অল্প ছিল, আর এটা সিদ্ধ হওয়ার পরে আরও বেশ খানিকটা কমে গিয়েছে। শাক থেকে কি পরিমাণ জল বের হয়েছে, আর আমি কিন্তু এর মাঝে কুমড়ো আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি কড়াইতে জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, তো এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। তো আমি আজকে শাকটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করেছিলাম। তার মধ্যে দেখো সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। নিরামিষ সব সবজিতেই আমি সামান্য একটুখানি চিনি দেই। তো এবারে দেখো শাক থেকে যেন মনে হচ্ছে জল কমছেই না, এতটা জল বের হয়েছে শাক থেকে। আর আমিও একটুখানি জল দিয়েছিলাম সিদ্ধ করার সময়ে। তো আমি যেহেতু শাক সবসময় হাই হিটে রান্না করি, তাই একটু জল দিয়ে নেই, হাই হিটে জল দিয়ে সিদ্ধ করে নেই। তো এই শাকের জল জল ভাবটা কমার জন্য আমি একটুখানি ময়দার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর নামানোর আগে দিয়ে দিলাম টালা ধনে জিরের গুঁড়ো। তো এবারে খুন্তি দিয়ে একটু ভালোভাবে শাকগুলোকে আমি ভেঙে ভেঙে নিচ্ছি, সবজিগুলো যাতে শাকের সাথে ভেঙে ভেঙে মাখা মাখা হয়ে যায়। তো দেখো আমি শাকটা নামিয়ে ফেললাম। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি তা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা সবাইকে।